Hi guys, welcome back to my channel Sonai Bubai official. আমি সোমা চলে এসেছি আবার একটা নতুন ধামাকাদার ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আশা করি আজকের ব্লগটা দেখে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তোমরা কারা কারা সর্ষে ফুলের বড়া খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করো। এই দেখো, আজকে আমি সর্ষে ফুলের বড়া করবো, দারুণ লাগে সর্ষে ফুলের বড়া। মেলায় গেছিলাম, মেলা থেকে কাপগুলো কিনে এনেছি। এই কাপে দেবো তোমাকে চা? দেবো এই কাপে? কাপগুলো দেখো কি সুন্দর, মেলা থেকে সেদিনকে কিনে এনেছিলাম সেই কাপগুলো। এটা হচ্ছে আমার কাপ, কফি হাউসের কাপ। এটা কত, কুড়ি টাকা নিল না? চারটে কাপ, আদা দিয়ে লিকার চা আজকে এই কাপে, ঠিক আছে? ভালো আছে না কাপগুলো? মেলাতে গেছিলাম, যে মেলা থেকে কিনে নিয়ে আসলাম। পাঁপড়টা তো আজকে তুমি খেয়ে নিলে পক পক করে, আমাকে একটু দিলেও না। দেখেছো আমার জন্য?
ঠিক আছে।
ঠিক আছে, চা দিয়ে খাবো, পাঁপড় দিয়ে চা। তো বন্ধুরা দেখো, নতুন কাপে চা খাবো বলে লাল চা করে নিয়েছি, মানে আদা দিয়ে লাল চা। তো এটাই আমরা খাই, আমরা মেনলি দুধ চাটা খাই না। তোমাদের দাদাভাইয়েরও তেমন চায়ের নেশা নেই আর আমারও তেমন নেই, তবে একটু কাশি টাশি হলে এরকম গোলমরিচ দিয়ে আদা দিয়ে যে চাটা হয় এই চাটা আমরা বেশি খাই। তো চলো তোমাদের দাদাভাইকে দিয়ে আসি। আর এই যে চারটে বিস্কুট দেখছো প্লেটে, এই চারটে বিস্কুট কিন্তু ওর একার না, আমি যেহেতু প্লেট নেবো না তাই জন্য আমার বিস্কুটটাও ওর প্লেটেই নিয়েছি। তো ওই যে দেখো তোমাদের দাদাভাইয়ের রিয়াকশান। মধ্যে তা শীত লেগেছে, গায়ে তো কিছু দিতে হয়
আমার শীত লেগেছে। এতগুলো কাজ দিয়ে আবার নিয়ে নেবে না?
আপনার। আরে নিচের নিচের বিস্কুটটা না ভেঙে গেছে, এই বিস্কুটটা এই বিস্কুটটা ভেঙে গেছে। ওখান থেকে তোমার দুটো আমার দুটো বিস্কুট, তোমাকে একা দিইনি আমি। আমি চাটা নিয়ে আসছি, জাস্ট ওয়ান মিনিট।
আমি ঘুমাচ্ছি, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, যাও খেয়ে নাও, আমি আমার দুটো বিস্কুট নিয়ে আসছি। বাবা বাবা, এটা কাপ হয় এরকম করে কেউ বিস্কুট ভাঙে? এই জানো যে এই কাপটাতে যে গরম চাটা ঢেলেছে, চুং করে কেমন একটা আওয়াজ হচ্ছে, আমি এরকম করে শুনছি, এরকম করে খায় কেউ? এই যে সেই কি এটা পাঁপড়, সেই মেলা থেকে কিনে এনেছিলাম।
ও ফাটাচ্ছে।
তা আমাকে মাত্র দুটো দিয়েছে, আর নিজে ওই যে খাবে বলে ওই যে
শীতের উৎসব চলছে, পাঁপড়, চা, কফি, শীতের উৎসব, পাঁপড়, শীতের উৎসব, খাবে নাকি?
আমার হেভি লাগে সব পাঁপড়গুলো। হুম, না দিলে খাবে কি করে? হাই গাইস, তো এখন হচ্ছে সাড়ে নটা বাজে ঘড়িতে। তো এখনও আমাদের ডিনারের টাইম হয়নি। আর এখানে দেখো আমাকে এটা একজন গিফট করেছে, এই দেখো। তো খুব সুন্দর হয়েছে এটা। এটা কে দিয়েছে বলো তো? এটা হচ্ছে অর্ণবী গিফট দিয়েছে। এটা হচ্ছে আমার দাদার মেয়ে অর্ণবী, তো এটা আমার জন্য বানিয়েছে। আর পিছনে দেখো একটা কি লিখেছে দেখো, এর ভিতরে কিছু একটা আছে, তো তোমাদেরকে দেখাই এর ভিতরে কি আছে। লিখেছে hi for you Soma Kaiputra my dear পিসি। তো Arnabi thank you, thank you so much. আমার গিফটটা খুব খুব পছন্দ হয়েছে। আর ভিতরে কি আছে দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। খুব কিউট হয়েছে গিফটটা, দেখো খুব সুন্দর হ্যান্ডমেড তৈরি করেছে। চোখ বসিয়েছে একটা মিকি মাউস, স্মাইলি করেছে, আর মধ্যিখানে এটা একটা লাভ, লাভ মতো করেছে। তো খুব সুন্দর হয়েছে গিফটটা। Thank you so much এত সুন্দর একটা গিফট কুট্টিকে দেওয়ার জন্য। তো ও আমাকে আদর করে ডাকে কুট্টি বলে। তো দাঁড়াও এর ভিতরে কী আছে তোমাদের দেখাই। আমাকে বলেছিল হাফ খেয়ে নিয়েছে আর হাফ দিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে মাঞ্চ, মাঞ্চ দিয়েছে। Thank you, thank you so much. কী নিয়ে এসছো আজকে?
ঠিক আছে না?
কী কী নিয়ে এসছো তাই দেখছি। প্রথমেই বেরিয়ে গেল মারিচ, এটা কি চা পাতা, বড়ি, এটা কি হলুদ,
হলুদ,
না হলুদের প্যাকেট ভেঙে গেছে। ও এটা কি ছোলার ডাল না মটর ডাল?
মটর ডাল।
লবণ, এটা কি তোমার এত ভালো লাগে ঘুগনি খেতে?
আগেরটা দেখাও, আগেরটা দেখাও, আগেরটা ওটা ফিরে দিয়েছে।
এটা
এটা হচ্ছে টাটা নুন, দেশ কা নমক, বললাম দেশ কা নমক।
বেশ কেন আমার তো তোমাদের দাদা নিয়ে এসেছে টাটা নুন, আর কি গুগলি, ওর মনে হয় বেশি ভালো লাগে গুগলি।
গুগলিটা ফ্রি আছে, বড়টা বিস্কুট।
ও ফ্রি, ও মারির সাথে ফ্রি দিয়েছে, বাহ ভালো। এটা কি মহাকর্ষ?
মহাকোষ, সব কোষ বারবার, মহাকোষ একবার।
ও আর এটা মিস্টার কালার মশলা, এখন মশলার ঝাঁঝটা খুব বেশি ভালো।
মশাল, আগুন জ্বললো মশালে।
তো এই আমার গ্লসারি আইটেম দেখিয়ে দাও, আর কিছু নেই। ও হ্যাঁ আরেকটা আছে, সরষা, গোটা সরষে। গোটা সর্ষেটা শেষ হয়ে গেছে, ঝাল টাল খেতে লাগে মাছের ঝালটা, ওই জন্য আনতে বলেছিলাম। লাস্ট করো। আর এখানে কি হয়েছে সবজি, ও সাথে আবার সবজি নিয়ে এসেছে, পালং শাক, মূলো, আর কি নিচে ফুলকপি।
ওলকপি, এটাকে কী বলে অনেকে জিজ্ঞেস করো, বার করো ওলকপিটা।
এটা
অনেকে শালগম বলে, কে ওলকপি বলে, কে কী বলে এটা জিজ্ঞেস করতে হবে কমেন্টস।
কি বলে, বাহ পুরো পালং শাকটা টাটকা আছে।
ওটা না,
ওই যে এইগুলো এইগুলো শালগাম।
হ্যাঁ ওটা কে কী বলে জিজ্ঞেস বলো।
আচ্ছা আমরা তো বলি ওলকপি বলি, অনেকে শালগাম বলে, তো অবশ্যই কমেন্ট করো এটাকে তোমরা কে কি বলো। আমরা তো ওলকপিই বলি। ওলকপির বড়া খাইছিলাম না একবার, ভালো লেগেছে?
হ্যাঁ।
কালকেও করবো আবার ওলকপির বড়া। চলো আজকে এই পর্যন্ত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ডিনার এখন কমপ্লিট, আর রান্নাঘরটা এখন ক্লিন করে নিচ্ছি, কারণ সকালবেলা ওই ছোট্ট বেলার মধ্যে সকালবেলা উঠে শীতের বেলা এমনি দেখতে দেখতেই কেটে যায়। তারপরে যদি রান্নাঘর না পরিষ্কার করা থাকে, বাসনগুলো না মাজা থাকে, তো অনেক কিন্তু অসুবিধা হয়। ওই জন্য আমি কি করি, রাত্রিবেলা বাসন রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দিই। এমনকি সকালবেলা যে ভাতটা বসাবো সেই চালটাও আমি মেপে রেখে দিই, যাতে একটু তাড়াতাড়ি হয়। কারণ তোমাদের দাদাভাই বেরোয় আর সকালবেলা সবাই আমরা ভাত টাত খাই।
একমাত্র বাবাই শুধু রুটি খায়। তো বাবার জন্য রুটিটা মানে আটাটা মেখে রেখে দিই, সকালবেলা এমনি রুটি করে দিই আর তরকারিটা করে দিলেই ওনার হয়ে যায়। তো এমনও দিন যায় যে মাঝে মাঝে ওনার জন্য তরকারি করে ফ্রিজে রেখে দিই, ফ্রিজে তরকারিটা গরম করে দিলাম, আর ওনাকে চারটে রুটি খায় উনি, তো চারটে রুটি করে দিলাম, হয়ে গেল। তো এইভাবেই আমি কিন্তু আমার এই ছোট্ট বেলার মধ্যে এইভাবে সাজিয়ে গুছিয়ে সংসারের কাজগুলো করি। তো তোমরাও কিন্তু শেয়ার করো কে কীভাবে করো। আর এইভাবে কাজ করলে আমার মনে হয় অনেকটা তাড়াতাড়ি হয়, অনেকটা চটপট কাজগুলো কমপ্লিট করা যায়। আর এত ছোট্ট বেলা যে মানে কি বলবো, পিছন ঘুরতে ঘুরতেই পুরো বেলাটা কেটে যায়। তো কাজ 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 মানে কাজ করতে করতেই দিন কেটে যাচ্ছে, এরকম অবস্থা। তো যাই হোক, আশা করি আমার মতন সবারই এরকম শীতের বেলা, যেহেতু ছোট্ট বেলা দেখতে দেখতে কেটে যায়, তা আমি আশা করি সবারই আমার মতো এরকম সমস্যা হচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এখানে দেখো বেসিনটা আমি পরিষ্কার করতে ভুলে গেছিলাম, মানে বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে চলে গেছি, তারপর হট করে এসে দেখছি বেসিনটা তো যা ধোয়া হয়নি, তারপর আবার এখন বেসিনটা ধুয়ে নিলাম। কারণ তাহলে কী হবে, কালকে সকালবেলা আমার অনেকটা কাজ এগিয়ে থাকবে আর তাড়াতাড়ি করে তার রান্নাটা কালকে বসিয়ে দিতে পারবো। তো দেখো না, এইসব করতে করতেই এখন হচ্ছে ঘড়িতে বেজে গেছে সাড়ে এগারোটা।
তো বন্ধুরা
তো এখনও কিছু ভিডিও এডিট করা আমার বাকি রয়েছে। তো সংসারের এই সমস্ত কাজ সামলে তারপর আবার ভিডিও এডিট করা, ভিডিও বানানো, শর্টের ভিডিও
নিলে এখন হচ্ছে ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আর এখন আমার মোটামুটি রান্নাঘরের সমস্ত কাজ শেষ, পুরো নিট অ্যান্ড ক্লিন করা হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড বাবাই, নতুন ভিডিও নিয়ে শিগগিরই।